আজ আমি আপনাদের জন্য নিয়ে এলাম খুব সুন্দর একটা রেড এবং ব্ল্যাকের মধ্যে আড়ং কটনের স্কিন প্রিন্ট ব্লক থ্রিপিস। দেখেন, নর্মাল ব্লক আর স্কিন প্রিন্ট ব্লক দুটা কিন্তু দুই জিনিস। এটা একদম পিওর আড়ং কটনের উপরে করা আছে। ড্রেসগুলো খুবই সুন্দর, আমি দেখাচ্ছি, এত সুন্দর। আর এই সামারে কিন্তু খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল এই ড্রেসগুলো। আমি প্রথমে জামাটা দেখাচ্ছি। আর দেখেন, আমাদের কাছ থেকে যারা এই আড়ং কটনের ব্লক থ্রি পিসগুলো নিয়েছেন তারা কিন্তু আমাদের রিপিট কাস্টমার, মানে তারা সব সময় নতুন ডিজাইনের অপেক্ষায় থাকেন এবং বলেন যে আপু কবে নতুন মানে ডিজাইন আনবেন, এবং সেই ডিজাইনগুলো আপনারা নিয়ে থাকেন। এ দেখেন, একদম এই যে বুকের অংশটায় এরকম সুন্দর স্কিন প্রিন্ট করা থাকবে এবং পুরা জামায় রেডের ভিতরে এরকম স্কিন প্রিন্ট ব্লক পেয়ে যাচ্ছেন আপনারা। এত সুন্দর এই ড্রেসগুলো। আর কাপড়টা কিন্তু আমরা 3 গজ কাপড় দিয়ে থাকি। এই দেখেন দামান পোর্শনের ওয়ার্কটা, দামান পোর্শনের এই যে আপনারা ওয়াশিং মেশিন হোক বা যে কোনো ডিটারজেন্টে ইজিভাবে ধুতে পারবেন, এক কষ রং এর থেকে নষ্ট হবে না, এই গ্যারান্টি আমি দিচ্ছি। আর আমরা কিন্তু মূলত পাইকারি সেলার, আমরা এরকম ফেসবুক পেজে আমরা খুচরা এবং পাইকারি দুটোই সেল করে থাকি। যদি কেউ পাইকারি নিতে চান আমার পেজ থেকে, তাহলে মিনিমাম 6 পিস নিতে হবে একসঙ্গে, তাহলে আপনারা পাইকারি রেটটা পাবেন। আর রিটেল প্রাইসটা আমি তো পেজেই বলে দিই। এই ড্রেসটা 1200 টাকা পড়বে। এই হচ্ছে ফ্রন্ট সাইডটা, এই যে রেডের মধ্যে কিন্তু রঙগুলো কিন্তু অনেক সুন্দর দেখেন। আর এটা এই যে পুরা ফ্রন্ট সাইড। আর ব্যাক সাইডটা দেখাচ্ছি, ব্যাক পোর্শনে পাচ্ছেন এই যে ব্যাক পোর্শনেরও কিন্তু দামানে এই রঙের ডিজাইনটা থাকছে এবং পুরা ড্রেসটাই কিন্তু এরকম সুন্দর রেডের ভিতরে স্কিন প্রিন্ট করে দেওয়া থাকবে। এবার আমি দেখাচ্ছি ড্রেসটার দোপাট্টাটা। হ্যাঁ, এই দেখেন দোপাট্টাটা কিন্তু অনেক ইউনিক এবং টার্সেল থাকবে। এই দেখেন পুরা দোপাট্টাটা, হ্যাঁ দোপাট্টাতে কিন্তু এরকম করে এই যে রঙের ওয়ার্কটা দুই সাইডেই কিন্তু এরকম রঙের ওয়ার্ক পাবেন এবং সারা দোপাট্টা জুড়েই কিন্তু এরকম প্রিন্ট থাকবে। আর এই দেখেন এরকম টার্সেল থাকবে, টার্সেলগুলো কিন্তু খুলে যাবে না, আমরা সেভাবেই এটা লাগিয়েছি। আর আমরা এগুলো নিজস্ব তত্ত্বাবধানে করে থাকি। এই হচ্ছে দোপাট্টাটা, এই দেখেন আমি পরেই দেখাচ্ছি পুরাটা, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে লুকটা আসলে ড্রেসে মেক করার পরে কেমন আসবে। এই দেখেন এই যে, আর এটা হচ্ছে আমাদের সালোয়ারের কাপড়টা, 2.5 গজ সালোয়ারের কাপড় পাবেন। এখানে কিন্তু 2.5 গজ সালোয়ারের কাপড় আছে। এই পুরা সালোয়ারটায় কিন্তু আমরা স্কিন প্রিন্ট ব্লক করে দিয়েছি ব্ল্যাকের। হ্যাঁ, পুরা সালোয়ারটাই কিন্তু এরকম ব্লক প্রিন্ট পাবেন স্কিন। আর এটা হচ্ছে এই যে স্লিভের অংশটা, এই যে ফুল স্লিভ হবে ড্রেস। হ্যাঁ, সুন্দর এই ড্রেসটির প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। অর্ডার করতে ইনবক্স করবেন আমার আইডিতে।